আসসালামু আলাইকুম আমার প্রিয় বোনেরা, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। সাজসজ্জার পুরো ব্যাপারটি নারীদের জন্য। এরপরও ইসলামে নারীর সাজের ব্যাপারে রয়েছে কিছু বিধিনিষেধ। এমনকি ৪টি সাজকে পুরোপুরি নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে এবং হারাম বলা হয়েছে। চলুন জেনে নেই কোন সেই ৪টি সাজ যা নারীদের জন্য নিষিদ্ধ ও হারাম ঘোষণা করা হয়েছে। প্রথমত, ঘণ্টাযুক্ত নূপুর পরা। একদিন মা আয়েশা রাদিয়াল্লাহুর কাছে একজন বালিকা আসলো বাজনাদার নূপুর পায়ে দিয়ে। তখন তিনি বললেন, খবরদার, ওই নূপুর কেটে ফেলা না পর্যন্ত আমার ঘরে প্রবেশ করবে না। অতঃপর তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ঘরে ঘন্টি থাকে সেই ঘরে রহমতের ফেরেশতা প্রবেশ করে না। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ঘন্টি বাজা ঘুঙুর হল শয়তানের বাদ্যযন্ত্র। দ্বিতীয় নিষিদ্ধ সাজ হচ্ছে কপালে টিপ পরা। আসুন আজ আমরা জেনে নেই টিপ কোথা থেকে এসেছে আর কেনই বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে কপালের মাঝখানে বড় ধরনের টিপ পরতে নিষিদ্ধ ঘোষণা করেছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে যখন আগুনে নিক্ষেপ করার জন্য চড়ক স্থাপন করেছিল, তখন অপর প্রান্ত থেকে ফেরেশতারা বাধা দিচ্ছিল। তখন শয়তান এসে নমরুদের লোকদের পরামর্শ দিল, যখন ফেরেশতারা বাধা দিবে তখন তাদের সামনে খারাপ নারীদের এনে রাখতে, যাদের কপালে টিপ থাকবে এবং তারা থাকবে উলঙ্গ। এতে করে রহমতের ফেরেশতারা দূরে সরে যাবে। তাই করা হলো। নারীদের উলঙ্গ করে এনে সামনে বসিয়ে দেওয়া হলো। অতঃপর রহমতের ফেরেশতারা দূরে চলে গেল। তখন থেকে নারীদের কপালে টিপ দেওয়া বিধানটি ইসলামে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, কারণ এটি খারাপ কর্মে লিপ্ত নারীদেরকে বোঝায়। তবে যেসব নারীরা কপালে টিপ দিয়ে থাকেন তারা সবাই দুশ্চরিত্রা বা খারাপ, এই কথাটি কোনোভাবেই বলা যাবে না। তবে অনেকে না জেনেই সাধারণত টিপ পরে থাকেন। আশা করি খারাপ দৃষ্টি থেকে নিজেদের সরিয়ে নেওয়ার জন্য কপালে আর টিপ পরবেন না। তৃতীয়ত, পরচুলা বা নকল চুল লাগানো। হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে নারী পরচুলা নিজে লাগায় এবং অন্যকে লাগিয়ে দেয় আর অন্যকে লাগানোর পরামর্শ দেয়, এছাড়া যে নারী গায়ে উল্কি আঁকে তাদেরকে অভিশাপ দেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। বর্তমানে নারীদেরকে দেখা যায় শরীরের বিভিন্ন অংশে ট্যাটু অঙ্কন করে, যা ইসলামে পুরোপুরি নিষিদ্ধ কাজ। এমনকি এই পাপাচার মানুষকে পথভ্রষ্ট করে ফেলে।
চতুর্থ নিষিদ্ধ সাজ হচ্ছে ভুরু প্লাক করা। স্বামী চাইলেও কপালের পশম চাছা বা ভ্রু প্লাক করা ইসলামে জায়েজ নেই, কেননা এর দ্বারা আল্লাহর সৃষ্টিতে পরিবর্তন করা হয়, যার অনুমতি ইসলামে নেই। এভাবে মুখে বা হাতে সুই ফুটিয়ে নকশা আঁকা বা ট্যাটু করাও বৈধ নয়। হজরত আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু বলেন, আল্লাহর অভিশাপ বর্ষিত হোক ওই নারীদের উপর যারা দেহাঙ্গে উল্কি অঙ্কন করে এবং যারা করায়, যারা ভ্রু চেঁচে সরু করে ও যারা সৌন্দর্য বৃদ্ধির জন্য দাঁতের মধ্যে ফাঁক সৃষ্টি করে এবং যারা আল্লাহর সৃষ্টির মধ্যে পরিবর্তন আনে। তবে পুরুষের দাড়ি গোঁফের মতো নারীর গালে বা ঠোঁটের ওপর যদি পশম থাকে তা তুলতে দোষ নেই। তাই অবশ্যই আমার বোনেরা, যেই ৪টি সাজ নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, আল্লাহ তাআলা আমাদেরকে এই সাজগুলো থেকে বিরত থাকতে বলেছেন, তাই অবশ্যই আমরা এই সাজগুলো করা থেকে বিরত থাকব। আল্লাহকে খুশি করাই প্রত্যেকটা বান্দার মূল মন্ত্র হওয়া উচিত এবং এই সাজগুলো থেকে বিরত থাকলে আল্লাহ তাআলা অবশ্যই খুশি হবেন এবং তিনি আমাদের উপর সন্তুষ্ট থাকবেন। তাই অবশ্যই আমরা চেষ্টা করব যেই সাজগুলো নিষিদ্ধ রয়েছে সেগুলো থেকে নিজেদেরকে বিরত রাখতে। আর আল্লাহ তাআলাকে বেশি বেশি ভালোবাসুন, তার আদেশ নিষেধ মান্য করুন, সকলকে হেদায়েতের পথে আহ্বান করুন, নিজে ভালো থাকুন, নিজের পরিবারকে ভালো রাখুন আর আমার জন্য দোয়া করবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।